হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ 8ই মার্চ বিশ্ব নারী দিবস। পৃথিবীর সকল নারীদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কিন্তু এই 2025 সালের এই নারী দিবসে এবার কিন্তু একটু কথা বলতে এক ধরনের গ্লানি হচ্ছে, এক ধরনের লজ্জা হচ্ছে। কারণ এই নারী দিবসে নারীর অধিকার নিয়ে কথা বলার কোনো অধিকার আমাদের বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশের মানুষদের আছে কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ রিসেন্ট টাইমে বাংলাদেশের নারীদের উপর এক ধরনের অত্যাচার, ধর্ষণ, নির্যাতন সহ নানামুখী অপরাধ বেড়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন জেগেছে মনে যে এই যে বিভিন্ন রকম অপরাধ হচ্ছে বা বিভিন্ন রকম নির্যাতন হচ্ছে নারীদের বিরুদ্ধে, ধর্ষণ সহ বিভিন্ন রকম ঘটনা আমাদের সামনে আসছে, সেগুলো কি আসলে পরিকল্পিত নাকি পরিকল্পিত না? জুলাই আগস্টের পর থেকে আমরা কিন্তু দেখছি বাংলাদেশের বিভিন্ন সময় কখনো ধর্মকে ইউজ করে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে, কখনো পার্বত্য অঞ্চল বা যারা আমাদের উপজাতি রয়েছে সেসব জায়গাতে উত্তেজিত করার চেষ্টা করা হয়েছে। রিসেন্টলি দেখা যাচ্ছে এই নারী বিদ্বেষ অনেক বেড়ে গিয়েছে। কখনো দেখা যাচ্ছে মোহাম্মদপুরে নারীদের প্রকাশ্যে ধূমপানকে কেন্দ্র করে কয়েকজন মানুষ তাদেরকে প্রকাশ্যে শারীরিক হেনস্থার শিকার করছে, গায়ে হাত তুলছে এবং বিশ্রী কাণ্ড ঘটাচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে তৌহিদি জনতা নামে নারীদের ফুটবল খেলাকে ঘিরে বিভিন্ন রকম মুভমেন্ট তৈরি করছে যে ফুটবল খেলতে দিবে না বা ক্রিকেট খেলতে দিবে না। কখনো দেখা যাচ্ছে সেলিব্রিটি, নারী সেলিব্রিটি যারা রয়েছে তাদের অনেক সময় তারা গেস্ট হিসেবে বিভিন্ন শোরুম উদ্বোধনে যায় বা বিভিন্ন ব্র্যান্ডের লঞ্চিং প্রোগ্রামে যায়, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম বাধা তৈরি করা হচ্ছে। কিন্তু এই বাংলাদেশ কি আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় চেয়েছিলাম? আবার আরেকটা ঘটনা যেটা রিসেন্টলি দেখলাম, একটা 7-8 বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, সে সেন্সলেস। এছাড়া আরো অসংখ্য ঘটনা আমাদের সামনে আসছে। এইসব ঘটনা পরিকল্পিত কিনা সেটা কিন্তু এখন প্রশ্নের উত্তর জানতে ইচ্ছে করে। জুলাই আগস্টের পর থেকে বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে একটা গোষ্ঠী। রিসেন্টলি সম্ভবত সেই গোষ্ঠীটা নারীদেরকে টার্গেট করেছে, because এখানে নারীদের বিরুদ্ধে উস্কে দেওয়া সহজ। এই যে রিসেন্টলি আবার টিএসসিতে দেখা গেল একটা ছেলে একটা নারীকে তার ড্রেস নিয়ে কথা বলতে গেল এবং সেখান থেকে বাকবিতণ্ডা, এবং সেই ছেলের বিরুদ্ধে যখন ঢাকা ভার্সিটির সেই শিক্ষার্থী অভিযোগ করলো, সেই ছেলেকে জেল হাজতে নিয়ে যাওয়া হলো এবং সেখান থেকে তাকে ছাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতায় লিপ্ত হলো কিছু তৌহিদি জনতা নামে মানুষ। তারা এটাকে ইউজ করে তার দলের বা সেই ব্যক্তি মানুষগুলোর প্রচারণায় নেমে গেল। এই মানুষগুলো ধর্মের প্র্যাকটিস বাদ দিয়ে আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে প্রচারণা এবং ক্ষমতার দৌড়ে বেশি দৌড়ঝাঁপ করছে এবং তারা এইরকম ইস্যু খুঁজে বেড়াচ্ছে। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন যে এই জিনিসগুলো স্বাভাবিক নাকি স্বাভাবিক না?
জুলাই অগাস্টে যখন আসলে আন্দোলন হয়েছিল সেখানে সকল মানুষ ছিল, ভুলে গেলে চলবে না। সেদিন সেখানে চারুকলার শিক্ষার্থীরা যেমন প্রতিবাদ করেছিল, নাট্য অভিনেত্রীরা প্রতিবাদ করেছিল, তখন কিন্তু এই তৌহিদি জনতা বা টুপি দাড়ি ওলা মানুষগুলো তারা কিন্তু তাদের সাথে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে। তখন কিন্তু তাদের এই সকল প্রশ্ন তৈরি হয়নি। কিন্তু এই ৮ মাস পরে এসে কারা কি স্বার্থে এই নারীদের বিরুদ্ধে বিভিন্ন রকম বিদ্বেষমূলক আচরণ শুরু করেছে সেটা কিন্তু খতিয়ে দেখতে হবে। এটা মনে হয় না ন্যাচারাল, এটা পরিকল্পিত। এবং এই ইস্যুতে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে একটা গোষ্ঠী এবং বিশ্বের কাছে দেখানোর জন্য যে বাংলাদেশে নারী অধিকার নিরাপদ নয়, নারীরা নিরাপদ নয়, যার কারণে বিভিন্ন রকম মব তৈরি করে লাঞ্ছিত করা হচ্ছে নারীদেরকে, ধর্ষণের সংখ্যা বেড়ে গিয়েছে। এই যে ঢাকা ভার্সিটিতে একটা ছেলে নারী শিক্ষার্থীকে হেনস্থা করলো, সেই ছেলের প্রোফাইল কিন্তু পিনাকি ভট্টাচার্য খুব সুন্দরভাবে এক্সপোজ করে দিয়েছে। তাকে যে আব্বাসী সাহেব ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে, একবারও তার প্রোফাইল চেক করার চেষ্টা করেনি। সেই ছেলে যে কিনা নারীর ওড়না ঠিক নেই বলে কথা বলতে যায়, সে নিজে ফেসবুকে সানি লিওনি সহ বিভিন্ন এক্সোটিক পেজের ফলোয়ার। তাহলে এই মানুষগুলো আসলে কি ইন্ধনে, কার ইন্ধনে হঠাৎ করে রাজপথে নারীদের জামা কাপড়, পোশাক আশাক কিভাবে চলবে এসব নিয়ে কথা বলা শুরু করেছে? একটা গোষ্ঠী কি চাচ্ছে যে বাংলাদেশের নারীরা আবার এক ধরনের রক্ষণশীলতার ভিতরে ঢুকে যাক? হ্যাঁ, আমি এখানে কোনো ধর্মের জায়গা থেকে ডিফেন্ড করার চেষ্টা করছি না বা আর্গুমেন্টও যাচ্ছি না। সামাজিক জায়গা থেকে 2025 সালে এটা কি কতটা যৌক্তিক? এই ছেলেটা যদি কোনো কারণে বিদেশে যায় সে তো পাগল হয়ে যাবে, কিন্তু দেশে তার একদম নৈতিকতা চারা দিয়ে উঠেছে, অথচ সে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম উল্টাপাল্টা পেজে গিয়ে সে কমেন্ট করছে বা ফলো করছে। এই যে গোষ্ঠীটা এগুলো করছে তারা কিন্তু পরিকল্পিতভাবে স্লো পয়জনের মতো এক ধরনের আতঙ্ক সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে মানুষ ভাবে যে এ শহর বা এ দেশ নারীদের জন্য নিরাপদ নয়। সেটা কিন্তু অনেকাংশেই তারা সফল হচ্ছে। এখনই যদি এদেরকে কঠোর হাতে দমন করা না হয়, এখনই যদি ধর্ষক যারা রয়েছে তাদেরকে ধরে প্রকাশ্যে শাস্তি দেওয়া না হয়, অ্যাটলিস্ট কিছু প্রকাশ্যে শাস্তি না দিলে এরা আসলে থামবে না। আমরা অনেক সময় দেখি সোশ্যাল মিডিয়াতে কেউ ধর্ষিত হলে সেই ধর্ষিত নারী বা মারা যাওয়া নারী বা শিশুর ছবি দিয়ে ফেসবুক পোস্ট দিতে, কিন্তু অ্যাকচুয়ালি উচিত হচ্ছে যে ধর্ষক তাকে ধর্ষণ করেছে তাকে এক্সপোজ করা, তার সোশ্যাল লাইফ, তার সামাজিক যে পরিচয় রয়েছে সেটাকে ধ্বংস করে দেওয়া। আমারই সোশ্যাল মিডিয়ার পেজে অনেককে দেখি যে রিসেন্টলি ৮ বছরের বাচ্চার ছবি দিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলছে। হ্যাঁ ঠিক আছে, কথাগুলোর জায়গা থেকে যৌক্তিক ঠিক আছে, কিন্তু এই মেয়েটার ছবি না দিয়ে উচিত ছিল যেই লোকটা এই ৮ বছরের শিশুটিকে ধর্ষণ করেছে সেই লোকটার ছবি সরিয়ে দেওয়া। সেই লোকটা জীবিত থাকবে কিন্তু সে যেন প্রতিদিন মারা যায় এই ব্যবস্থা করা। একটা ধর্ষককে এমনভাবে এক্সপোজ করেন, একটা ধর্ষককে এমনভাবে এক্সপোজ করা উচিত যাতে সে জীবিত থেকে প্রতিদিন মারা যায়। এবারের 8ই মার্চে নারী দিবসে আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত এই শহরকে, এই দেশকে নারীদের জন্য নিরাপদ করা। সেখানে অনেক বর্ণের, অনেক গোত্রের, অনেক চরিত্রের নারী থাকবে, সবার ড্রেস একরকম হবে না, ডিফারেন্ট ডিফারেন্ট হবে, কিন্তু দিন শেষে দেশটা নারীদের জন্য নিরাপদ হতে হবে। আর যারা কিনা এই দেশটাকে নারীদেরকে টার্গেট করে অনিরাপদ করার চেষ্টা করছে তাদেরকে ধরে শায়েস্তা দিতে হবে, আইনের হাতে তুলে দিতে হবে এবং এদেরকে এক্সপোজ করা লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে যেহেতু এরা লাফালাফি করছে, এদেরকে সোশ্যাল মিডিয়াতে অপদস্থ করা লাগবে, এদেরকে সোশ্যাল মিডিয়াতেই হেনস্থা করতে হবে যাতে হচ্ছে এরা শিক্ষা পায়। এদেরকে সোশ্যালি এক্সপোজ করেন, এদেরকে সোশ্যালি এক্সপোজ করা এখন নৈতিক দায়িত্ব সকলের। যারা ধর্মের নামে নারী বিদ্বেষ ছড়াচ্ছে বা নারীর বিরুদ্ধে কথাবার্তা বলছে, নারীর জামা কাপড় আচার আচরণ নিয়ে কথাবার্তা বলছে, তাদেরকে বলবো নিজের জান্নাতে যাওয়ার রাস্তা নিজে ঠিক করেন, নিজের চোখে পর্দা দেন, আর ইবাদতটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে এসে না করে দয়া করে নিজ নিজ ধর্মীয় যে উপাসনালয় সেখানে গিয়ে করেন, তাহলে ভালো হয়, তাহলে দেশটা ভালো চলে। আর যদি ক্ষমতার লোভ থাকে তাহলে এসব লেবাস বাদ দিয়ে রাজনীতিবিদের মতো এসে রাজপথে রাজনীতি করেন। কোনো ধর্মীয় লেবাস নিয়ে রাজনীতি করার প্রয়োজন নেই, কারণ এই লেবাসের রাজনীতি বাংলাদেশের সাধারণ জনগণ 2025 সালে আর চায় না। 25 সালের পরে সামনের দিন আরও এগিয়ে যাবে, সেখানে তো আরও আপনারা নিগৃহীত হবেন, আরও অপ্রয়োজনীয় হয়ে যাবেন।